আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে জুয়েলারি শোরুমে। তো যেহেতু বৈশাখ আমাদের কিন্তু চলে এসেছে, তো এখানে বৈশাখের স্পেশাল যে জুয়েলারিগুলো আছে সেগুলো আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো মূলত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদেরকে এখানকার যে বাহুবলী কানের দুলগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো আপনাদেরকে। তো আমি আগে আপনাদেরকে একটু স্ক্রিনে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, তো আপনারা কিন্তু বৈশাখ উপলক্ষে এগুলো সংগ্রহ করতে পারেন। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে লাইসা বিউটি কনসেপ্ট। ফোন নাম্বারটা হচ্ছে 01830702376। এটা 393/1 গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো এক এক করে এখানের যে বৈশাখী যে বাহুবলী কানের দুলগুলো আছে সেগুলো আমরা একটু দেখাবো আপনাদেরকে, আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু পারফেক্ট একটা বাহুবলী কানের দুল, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। আর এটার দামটা কেমন হবে ভাইয়া?
250।
মাত্র 250 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিভিন্ন ধরনের স্টোন এবং পার্ল দিয়ে কাজ করা আছে। আর আপনারা 250 টাকা হলেই কিন্তু বৈশাখী যে বাহুবলী দুলটা আছে এগুলো এখান থেকে নিতে পারবেন। তো ভাইয়া, এগুলোর মধ্যে যে ডিজাইনগুলো আছে সেগুলো আমরা এক এক করে একটু দেখাচ্ছি। এটা কি টানা সহ না? টানা সহ। তারপর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, আর এটা কিন্তু টানা সহ, তো একদম চিপ রেটে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন মাত্র 250 টাকায়। ওকে, এটা হচ্ছে অ্যান্টিক কালারের ভিতরে, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ছোট ছোট ফুল দিয়ে কাজ করা। এটার মধ্যে মনে হয় কালার হবে, এটা গোল্ডেন কালার।
কালার হবে, অ্যান্টিক কালার, গোল্ডেন কালার।
হ্যাঁ, তো কেউ যদি চান এটার মধ্যে হোয়াইট কালারটা নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, খুবই সুন্দর। আর এখানে কিন্তু অনেক অনেক কালেকশন, আপনার যখনই আসবেন একটা ছবি তুলে নিয়ে আসবেন। এটা শেষ করবে, এটা একটু দেখি।
সেলাই
আচ্ছা, ওকে ওকে, তো আমি এটা একটু দেখাচ্ছি, এটাও সুন্দর, এটাও সেম দাম 250 টাকা।
250, 250 সেলাই দেয়।
ওকে, ওয়াও, এটা কিন্তু একদমই একটা ঝাড়ের মতো, মানে খুবই সুন্দর। এটা পাপড়িগুলোর ভিতরে স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। এটাও 250 টাকা।
250,
তো এখানে কিন্তু দামাদামি কোনো অপশন নাই। তো আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটা অ্যান্টিক কালারের ভিতরে, এটাও খুবই সুন্দর। আর এটার দাম পড়বে 250 টাকা।
এগুলো হচ্ছে 300 টাকা,
তো এগুলি একটু বড়র ভিতরে, এটা একটু ডিফারেন্ট, এটা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তো এটার দামটা হবে 300 টাকা করে।
300 টাকা,
ওকে, আমি প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে দেখাচ্ছি।
300,
এটা 300। তো যেগুলো বড় আমার মনে হচ্ছে সেগুলো একটু দামটা বেশি, এটা 50 টাকা দাম বেশি। আর এগুলোর দাম পড়বে 300 টাকা করে।
300 টাকা। কালার আছে এগুলো
অনেক অনেক কালার আছে এখানে, খুবই সুন্দর। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার দামটা কেমন হবে?
300।
300 টাকা।
তো এটাও দেখতে পাচ্ছেন আপনারা, এটা এখানে পয়সার মধ্যে ডিজাইন করা, তারপরে এখানে ঝুমকা দেওয়া আছে, খুবই সুন্দর। তো এটার দামটা কেমন হবে? 300 টাকা করে। ওকে, তো ভিউয়ার্স আমি চেষ্টা করেছি আপনাদেরকে এখানকার যে বাহুবলী কানের দুলগুলো আছে সেগুলো দেখানোর জন্য। ভাইয়া এটা কেমন দাম হবে?
350।
এটা হচ্ছে 350 টাকা করে। তো আমি আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর ডিজাইন। ওকে, তো আপনারা কিন্তু যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন এখান থেকে, খুবই সুন্দর। ভাইয়া এটা কেমন হবে? এটা
350 টাকা।
350 টাকা। ওকে, তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আর আমি আপনাদেরকে ফোন নাম্বারটা আবারও বলে দিচ্ছি, এটা 01830702376। সেই নাম্বারে যোগাযোগ করে এখানকার বিভিন্ন ধরনের যে জুয়েলারি প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।